রোজ সকালে ঘুম থেকে দেরি করে ওঠা এটা নিয়মিত রুটিনে পরিণত হয়েছে আমার, তাই আজও তার ব্যতিক্রম হয়নি। আমি অবশ্য নিয়মিত ভার্সিটি যাই না, অতঃপর আজও আমি ভার্সিটিতে গেলাম না। এরপর আমি বিকালে স্যারের বাসাতে পড়তে যাওয়ার জন্য বাসা থেকে রওনা দিলাম। যেতে যেতে আমার পরিচয়টা দেওয়া যাক। আমি তানভীর, এবার অনার্স তৃতীয় বর্ষে পড়ি। আপাতত এতটুকুই জানুন, বাকিটা গল্প দেখলেই জানতে পারবেন। যাই হোক, এবার গল্পে ফেরা যাক। আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম, ঠিক এমন সময় রাস্তার মোড় পেরোতেই পেছন থেকে একটা মেয়ে আমার পাশে এসে আমার পায়ের তালে তালে হাঁটতে শুরু করেছে। আমি ব্যাপারটাকে তেমন একটা গুরুত্ব দিলাম না, কিন্তু পরক্ষণেই আমার ধারণাটা ভুল প্রমাণিত হলো, কারণ মেয়েটি আমাকে ডাক দিল আর বলল,
এই যে শুনছেন, আপনার ফোনটা দিন তো।
জি, কি বললেন?
আচ্ছা, আপনাকে দেখে তো সুস্থই মনে হচ্ছে, কিন্তু আপনি যে কানে একটু কম শোনেন তা তো আমার জানা ছিল না।
What nonsense! আমি কানে কম শুনতে যাব কেন?
তাহলে আমি যা বললাম তা আপনি কি শোনেননি?
কি বলছেন আপনি?
যাই হোক, এবার আপনার ফোনটা দিন তো।
কেন? আমি আপনাকে আমার ফোন দিব কেন? আমি তো আপনাকে চিনিই না।
কিন্তু আমি আপনাকে চিনি।
কি করে চিনেন?
আসলে আমি আপনাকে ভালোবাসি।
কি?
আচ্ছা, আপনি কি সত্যিই কানে কম শোনেন? এতে কিন্তু আমার প্রেস্টিজ কমবে। আপনি দ্রুত একটা ডাক্তারের শরণাপন্ন হন, ওকে?
কি যাতা বলছেন আপনি? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে?
আমি যাতা বলিনি, শুধু বলছি যে আমি আপনাকে ভালোবাসি।
আচ্ছা যাই হোক, আপনি আমাকে চিনেনি বা কিভাবে?
আমি আপনাকে রোজ ফলো করি। আমি জানি আপনার নাম হচ্ছে তানভীর। আপনি এবার অনার্স তৃতীয় বর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিজিক্স নিয়ে পড়াশোনা করছেন।
এখন অবশ্য আমার অবাক হবার পালা, কারণ সে গড়গড় করে আমার একের পর এক ডিটেলস বলে দিল। সুতরাং আমি ভয়ে ভয়ে বললাম, আপনি আমার সম্পর্কে এত কিছু জানেন কিভাবে?
শুধু এত কিছুই না, আরও কত কি জানি আপনার সম্পর্কে, সেটা আপনি নিজেও জানেন না।
কিন্তু কিভাবে জানেন আপনি?
কারণ আমি আপনাকে ভালোবাসি।
কিন্তু কেন?
আচ্ছা, আমি কিন্তু অনেক আগেই আপনার ফোনটা চেয়েছি, ফোনটা দিন এবার।
আমিও বাধ্য ছেলের মতো পকেট থেকে ফোনটা বের করে ওকে দিলাম। এই নিন। আমি দেখলাম মেয়েটা আমার ফোন দিয়ে কি যেন করলো, কিন্তু আমি সেটা ঠিকমতো খেয়াল করতে পারিনি।
এই নিন আপনার ফোন।
এতক্ষণ ধরে আমার ফোন দিয়ে কি করলেন শুনি?
কিছু না, যান এবার, আপনার পড়ার সময় চলে যাচ্ছে।
আমার নামটা তো আগেই জানেন, আমি কোথায় পড়াশোনা করি তাও জানেন। তা আপনার নামটা কি?
আমার নাম মর্জিনা।
ও আচ্ছা, তাহলে এখন আমি আসি।
আচ্ছা ঠিক আছে, পরে কথা হবে, কেমন?
তারপর আমি সেখান থেকে চলে আসলাম। অতঃপর আমি সেদিনের মতো প্রাইভেট পড়ে বাসায় চলে আসলাম। রাতে বাসায় এসে ফ্রেশ হলাম এবং খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। ফেসবুক গুতাগুতি করছি। রাত তখন প্রায় 10টা বাজে। ঠিক এমন সময় হঠাৎ আমার ফোনের স্ক্রিনে মর্জিনা নামটা ভেসে উঠল। গভীরভাবে ভাবতে ভাবতে কলটা কেটে গেল। এরপর আবার ফোন, এবার রিসিভ করতেই হবে। অতঃপর আমি ফোন রিসিভ করলাম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কে বলছেন?
কানে কম শোনার সাথে সাথে কি চোখেও কম দেখেন নাকি?
চোখে আবার কম দেখব কেন?
তাহলে আমাকে আবার জিজ্ঞেস কেন করলেন যে আমি কে? আমার নামটা আপনার ফোনে তো সেভ করাই ছিল, তাই না?
ওহ, তার মানে আপনি সেই অপরিচিতা মেয়ে?
জি, তা এখন চিনতে পেরেছেন নিশ্চয়ই।
হুম, তা ফোন করলেন কেন?
এমনি, ভালোবাসার মানুষের খোঁজ খবর নিতে হবে না, তাই আর কি।
মজা করেন আমার সাথে? কিসের ভালোবাসা? আমি আপনার কথার আগা মাথা তো কিছুই বুঝতে পারছি না। এই নিয়ে সেদিন রাতে আমার অনেক কথা হলো মেয়েটির সাথে। মেয়েটির নাম তো অলরেডি আমার মোবাইলে পাবলিশড হয়ে আছে। অতঃপর তার পরের দিন সকালে আমি খোঁজ নিয়ে জানতে পারলাম যে সেই মেয়েটি তথা মর্জিনা আমারই ভার্সিটির প্রথম বর্ষের ছাত্রী। এভাবে আমাদের দিন চলতে থাকলো। আজ অনেকটা দিন হয়ে গেল মর্জিনার সাথে আমার পরিচয়। আমি ওকে অপরিচিতা বলেই ডাকতাম, কিন্তু ভালোবাসায় আমি বিশ্বাসী না। আসলে বিশ্বাসী না বললে ভুল হবে, বিয়ের আগে বিশ্বাসী নয়, এই আর কি। জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে, অর্থাৎ কার সাথে কার বিয়ে হবে তা শুধু একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। একজনের আমানতের ওপর আমার কোনো অধিকার থাকতে পারে না। বরং আমি যে মেয়েকে ভালোবাসি তথা আদৌ পাবে কি না তার কি কোনো নিশ্চয়তা আছে? না, নেই। সে তো অন্য কারো আমানত হতে পারে। তাই আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে বিয়ে যাকে করব তাকেই ভালোবাসবো। অতঃপর আমি পড়াশোনা কমপ্লিট করে এখন একটা সরকারি চাকরি করছি। আমার অবশ্য চাকরি না করলে কারো কোনো ক্ষতি হবে না। আজ অফিস বন্ধ, কারণ আজ শনিবার। সরকারি অফিসগুলোতে শনিবার দিন কাজ বন্ধ থাকে, তাই আমি খুব বেলা করে ঘুমাচ্ছি। হঠাৎ পাশের রুম থেকে হো হো হাসাহাসির আওয়াজ পাচ্ছি আমি। তার মানে কোনো মেহমান এসেছে আমাদের বাড়িতে। তাই ব্যাপারটা দেখার জন্য আমি ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে গিয়ে 120 ভোল্টের একটা শক খেলাম। এ আমি কাকে দেখছি? চোখটা ভালোভাবে কষলিয়ে আবার তাকালাম আমি। চোখটা কষলিয়ে যাকে দেখলাম সে আর কেউ নয়, সে হচ্ছে মর্জিনা। আমি মনে মনে বললাম, আরে এই মেয়েটার সাহস তো কম না, আমার বাসা পর্যন্ত চলে এসেছে।
আর আমার বোন মা সবাই তো আসর জমিয়ে ফেলেছে। এরপর আমি আবার আমার রুমে এসে বিছানায় গাটা হেলিয়ে দিলাম। আমারও যে মর্জিনাকে ভালো লাগে না ঠিক তা না, সত্যি বলতে আমারও ওকে ভালো লাগে। হঠাৎ আমি দরজায় নক করার শব্দ শুনতে পেলাম। দেখলাম মর্জিনা আমার দিকে আসছে। এসেই আমার ওপর চড়ে বসলো মর্জিনা।
কি বলেছিলে তুমি? আমাকে নাকি তুমি ভালোবাসতে পারবে না, তাই না? এবার দেখো আমি কি করতে পারি।
এই বলেই মর্জিনা আমার রুম থেকে চলে গেল। ওর এরকম কথা শুনে আমি তো পুরাই বলদ হয়ে গেলাম। আমি চুপচাপ বসে আছি। এমন সময় আদিবা আমার রুমে আসলো। আদিবা হচ্ছে আমার ছোট বোন। অতঃপর আদিবা আমাকে বলতে শুরু করলো,
কী রে, তলে তলে এত দূর, আর আমরা কিছুই টের পেলাম না?
কি যাতা বলছিস, কথা না পেঁচিয়ে সোজাসুজি বল।
এই, আমার সাথে একদম ন্যাকামি করবি না। মেয়েটার সাথে তোর রিলেশন আছে তা এতদিন আমাদের জানাসনি কেন?
কি বলিস? কোন মেয়ে? কার সাথে আমার রিলেশন?
আকাশ থেকে পড়ছিস মনে হচ্ছে। মর্জিনা আপুর সাথে যে তোর এক বছরের রিলেশন তা আমাকে আগে বলিসনি কেন? আর তুই তো বিয়ের কথা শুনলেই ভয়ে পালিয়ে যাস। এবার তোর বিয়ে দিয়েই ছাড়বো।
যা খুশি তাই কর। কিছুক্ষণ পর আবার আম্মুর আগমন।
তানভীর, ওই মেয়েটার নাম্বার দে তো, আমি নাম্বারটা রাখতে ভুলে গেছি।
কোন মেয়ের নাম্বার?
কোন মেয়ে মানে? তুই যাকে বিয়ে করবি তার নাম্বার।
আমি আবার কাকে বিয়ে করব?
বেশি কথা না বলে মর্জিনার নাম্বারটা তাড়াতাড়ি দে।
ঠিক আছে, এই নাও, 017432309। সব কিছু কেমন যেন গুলিয়ে যাচ্ছে আমার। সামনের মাসের 24 তারিখ নাকি আমার বিয়ে। যা দেখছি এই মেয়ে আমাকে বিয়ে করে ছাড়বে। অতঃপর দেখতে দেখতে বিয়ের দিন তারিখ ঘনিয়ে এলো। আজকে আমার বাসর রাত, সরি আমাদের বাসর রাত। সব কিছু যেন খুব 4G স্পিডে হয়ে গেল। এসব ভাবতে ভাবতে আম্মুর ডাক পড়ল।
কি রে, এখানে দাঁড়িয়ে কি করছিস?
কই কিছু না তো।
যা রুমে যা, বৌমা তোর জন্য অপেক্ষা করছে।
পরিশেষে আমি রুমের দিকে যাবার জন্য পা বাড়ালাম। আমি রুমে ঢুকেই দরজা লাগিয়ে দিলাম। এক বিরাট মাপের ঘোমটা দিয়ে খাটের ওপর কে যে বসে আছে সেটা বোঝাই যাচ্ছে না। তাই ব্যাপারটা বোঝার জন্য আমাকে তার কাছেই যেতে হবে। কাছে যাবার সাথে সাথে ঘোমটাটা খুলে যা দেখলাম তা দেখার জন্য প্রস্তুত ছিলাম না। আপনারা আবার অন্য কিছু মনে করেন না যে আমি আবার কি দেখলাম। দেখেছি আমার বউকে। মর্জিনা দেখতে এমনিতেই অনেক সুন্দর, কিন্তু নববধূর সাজে ওকে পরীর মতো সুন্দর লাগছে। আর আজ আমার মনের আশা পূরণ হলো। এখন থেকে আমার সব ভালোবাসা আমার বউয়ের জন্য। বাসরাতে কি কি হয় তা অবশ্য কম বেশি সব বয়সের ছেলে মেয়েদেরই ভালো জানা আছে, কারণ আজকের ছেলেমেয়েরা ইচড়ে পাকা।
তাই এই কথাগুলো না বলাই ভালো। অতঃপর আমি রাতে অনেক দুষ্টুমি করার পর ঘুমিয়ে পড়লাম। সকাল হয়ে গেছে অনেক আগে, কিন্তু পাশে হাত দিয়ে দেখি কেউ নেই। তার মানে মর্জিনা আরও আগে জেগে উঠেছে। অতঃপর আমি আবার বিছানায় শুয়ে পড়লাম। তার কিছুক্ষণ পর মর্জিনার আগমন। মনে হচ্ছে গোসল করে এসেছে। ভেজা চুলগুলো তার উজ্জ্বল শ্যামবর্ণের পিঠে ঝাপটে আছে। পরনে হলুদ কালারের একটা শাড়ি। হলুদ রংটাতে তাকে খুব ভালোই মানিয়েছে। মর্জিনা যে জানালা খুলতে যাবে ঠিক তখনই ওকে এক টান দিয়ে নিজের কাছে নিয়ে আসলাম। তখন ও বলল,
এই ছাড়ো, কেউ দেখে ফেলবে তো, দরজা কিন্তু খোলা আছে।
না, কেউ দেখবে না।
এই ছাড়ো বলছি, সারা রাত অনেক দুষ্টুমি করছো, এখন আবার শুরু করছো।
আমার বউ, আমি যা ইচ্ছে তাই করব।
উফ, এত ছেলে মানুষই করো না তো, ছাড়ো এবার।
ওকে, তাহলে একটা পাপ্পি দাও, তাহলে ছাড়বো, নইলে আজ আর ছাড়ছি না।
ওকে দিব, তার আগে দরজাটা চাপিয়ে দিয়ে আসি, তা না হলে কেউ দেখে ফেলবে।
ওকে, যাও।
<laughs> বোকা হাদারাম কোথাকার, তুমি এখন আরো বেশি করে ঘুমাও, আমি যাচ্ছি।
এই এই, তুমি কিন্তু চিটিং করছো আমার সাথে। অতঃপর আমি আর কিছু না বলে ফ্রেশ হয়ে অফিসে গেলাম। আজকে নিজের টাই নিজে বেঁধে ফেললাম। বউকে দিয়ে টাই বাঁধলে নাকি ভালোবাসা বাড়ে, কিন্তু আজ সেটা হলো না। তাই আমি অফিসে চলে এলাম। কাজের ফাঁকে ফাঁকে ফোনে মর্জিনার সাথে আমার অনেক কথা হয়েছে। তারপর আমি রাতে বাসায় ফিরে আসলাম। এরপর পরের দিন সকালে টাই বাঁধার জন্য আমি মর্জিনাকে ডাক দিলাম, এই আমার টাইটা একটু বেঁধে দাও তো।
এত বড় হয়েছো, একটা টাইও বাঁধতে পারো না?
এরপর মর্জিনা আমার পায়ের ওপরে দাঁড়িয়ে আমার টাই বাঁধছে, আর আমি তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছি। মেয়েটির নাকের ওপর বিন্দু বিন্দু ঘাম জমছিল, বেশ ভালো লাগছিল তখন। এরপর আমি বললাম, এখন কই যাবা সোনা?
এই ছাড়ো প্লিজ।
হুম, আজ আর ছাড়ছি না, তোমাকে বিশ্বাস নেই, তুমি আবার পালাবে। অতঃপর তার সেই গোলাপি ঠোঁটে এক লম্বা পাপ্পি দিয়ে দিলাম আমি।
আজ রাতে তুমি বাসায় আসো, তারপর তোমার মজা দেখাচ্ছি।
অতঃপর রোজ সকালে টাই বাঁধার সাথে সাথে একটা পাপ্পি ফ্রি। ভালোবাসাটা সত্যি অন্যরকম। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।